Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো অনেক দিন কোনো ব্লগ শেয়ার করা হচ্ছে না, ভাবছি যে আজকে একটা ব্লগ শেয়ার করি।
তো ভাব
তো যাই হোক, সকালবেলা একদম ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে ফার্স্টে তো আমি ঘরের পেছন দিকটাতে এসেছি। এই দিকটাতে না আসলে যেন আমার সকালটা শুরুই হয় না। ঘুম থেকে উঠে ফার্স্টে আমি এই দিকে আসবো একবার না হয় একবার। তো যাই হোক, ওখান থেকে এসে এখন আমি মানে কলপাড়ে এসেছি ব্রাশ করতে। আজকে আমি একটু মাঠে যাব, তো ভাবছি তোমাদের একটু শেয়ার করব যে আজকে আমাদের মাঠে কি কাজ হবে। তো চলো আগে ব্রাশটা করে নিই, তারপর ব্রেকফাস্ট করে আমি যাব। তো
তো চলো তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি হচ্ছে সকালবেলা মুড়ি খাচ্ছিলাম, আর এখানে যে আমি কী ভাবছিলাম আর ঠাম্মির সাথে যে কী নিয়ে ঝগড়া করছিলাম সত্যি আমি জানি না আর বুঝতে পারছি না তখন কী হয়েছে। তো যাই হোক, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই যে দেখো, এইগুলো হচ্ছে আমাদের সুপারি গাছের চারা, এগুলোই আজকে মানে লাগানো হবে আর কি। তো এগুলো তোলা হয়েছে আর আমাদের বাড়িতে লোক এসেছে, এগুলো লাগাবে। চলো কোথায় লাগাবে তোমাদের একটু শেয়ার করি। তো তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেছি, কোন ভিডিওতে ঠিক মনে নেই, যে কোনো একটা ভিডিওতে হয়তো বলেছি যে আমাদের চা বাগান রয়েছে। তো চা বাগানের ধারে ধারে আমরা হচ্ছে সুপারি গাছ লাগাবো
এখানে একটা সুপারি পুকুরের মধ্যে পড়ে রয়েছে, তো ভাবছি এটা নিয়ে যাই।
গাছ থেকে। তো এটাই তুলে নিয়ে খুব আশা করে তুলছি যে না এটা আজকে কাটবো, ভিতরে দেখবো ভালো আছে কি না। তো ঠাম্মি বলছিলো যে কেটে দেখ, আর কেটে দেখার পর আমার মনটা সত্যিই ভেঙে গিয়েছিলো, সুপারিটা পচে গেছিলো, পুরো নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, ওখানে তো কাজ ফাজ চলছে আমাদের বাগানে। তো এদিকে বাড়ি আসার পথে একটা জেঠুর বাড়ির সামনে খুব সুন্দর লেবু হয়েছে।
Two thousand years later.
তো এটা হচ্ছে নেক্সট ডে, সেদিন আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো আজকে ভিডিওটা শ্যুট করছি। তো ভাবছি যে এটার সাথে ভিডিওটা অ্যাড করে দেব। তো সেদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে যদি ফার্স্টে বিছানাটা না গোছানো হয়, পরে না একদম ভালো লাগে না বিছানা গোছাতে। তো ফার্স্টে আমি সেটাই করছি, ঘুম থেকে উঠে আগে বিছানাটা ভালো মতো করে ক্লিন করে নিচ্ছি, তারপরে বাদবাকি কাজ করব। তো দেখতেই পাচ্ছ।
আর ঠাম্মির সাথে আজকে আমি মাঠে যাব, কেন যাব তো চলো তোমাদের একটু শেয়ার করি।
তো এই যে আমি মাঠে যাওয়ার জন্য একদম বেরিয়ে পড়েছি। আর তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর আমাদের এদিকে না প্রচণ্ড গরম, একদম বাইরে বের হওয়া যাচ্ছিলো না। আর মাঠে যাওয়ার তো অনেক একটা বড় ব্যাপার এত রোদ্রুর মধ্যে। তাই দেখতেই পাচ্ছ একটা গামছা নিয়েছি, রোদ্রু লাগলে মাথায় দিয়ে দেবো। দেখো আমার সামনে ঠাম্মি রয়েছে। তো চলো এবার বলি যে আমরা কেন মাঠে যাচ্ছি। তো তোমরা তো জানো যে আমি গ্রামে থাকি, আর গ্রামে যেন অনেক শাকসবজি পাওয়া যায়।
আর বিশেষ করে এখন এই সিজনে না পাট শাকটা অনেক বেশি করে পাওয়া যায়। তো ঠাম্মির সাথে আমি পাট শাক তুলতে যাচ্ছি মাঠে।
মাঠে এসেছি, আর যে দেখতেই পাচ্ছ চারিদিকে, এটাকে তোমরা জোয়ারও বলতে পারো, ভুট্টাও বলতে পারো। তো এগুলো হচ্ছে আমাদের, এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে রয়েছে। তো এত রৌদ্রের মধ্যে পাট শাক তুলতে যাচ্ছি আমি আর আমার ঠাম্মি মিলে। প্রচণ্ড রৌদ্র, তোমাদেরকে আমি কী বলবো।
আর এখানের কথা আমি কি বলবো, এখানে পাশের ক্ষেতে হচ্ছে একটা জেঠুর শশা হয়েছে। সামান্য একটা শশা নেওয়াতে যে এত কথা শুনতে হবে, না বলে নিয়েছি, এটা হচ্ছে আমাদের দোষ। তাই বলে এত কথা শুনতে হবে, এটা তো মানে ভাবার বাইরে। তোমরা জানো কত কিছু কথা বলেছে। তো তোমরা এটাই ভাবছো তো যে শশা নেওয়াতে আমাদেরকে গালি দিয়েছে, চুরি করেছি, এটা তো একদমই না। আমাদের কেউ কিচ্ছু বলেনি। এটা হচ্ছে আমাদের জেঠুর শশা বাগান। তো এখান থেকে আমি একটা শশা নিয়েছি, কাউকে কিচ্ছু বলে না। তো যখনই আসি তখনই আমি এখান থেকে শশা নিয়ে যাই। তো রৌদ্রুর মধ্যে এখানে বসে বসে ঠাম্মি শশা খাচ্ছে। আর প্রচণ্ড রৌদ্র পড়েছে এদিকে চা বাগানের নিচে ঠাম্মির সাথে এখানে বসে রয়েছি। আর এখন যাব আমরা পাট শাক তুলতে। তো চলো, এই যে দেখো জমি বাড়িতে আমরা পাট শাক তুলতে যাচ্ছি। এই যে দেখো কত কাছে বিএসএফ ক্যাম্প, তোমরা তো জানো আমাদের বাড়ির পাশে বিএসএফ বর্ডার রয়েছে, ক্যাম্প রয়েছে। তো সেটার পাশেই আমরা যাচ্ছি।
তো আমরা জেঠুর বাগান থেকে শুধুমাত্র একটা শশাই নিয়েছি। আর বাড়ি আসার পথে আমার জেঠিমা বললো যে বাড়িতে অনেক শশা নাকি তুলে রেখেছে, তো সেখান থেকে আমরা বেশ কয়েকটা শশা বাড়িতে নিয়ে এসেছি। আর এনে আমি হচ্ছে মাখা করে খাচ্ছি। তোমাদের শশা কীরকম লাগে কমেন্ট করে জানিও তো। আমার শশা মাখা খেতে ভীষণ ভালো লাগে, মাখা বলো এমনি বলো, শশা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। তো ব্লগটা আজকে আমি কন্টিনিউ করতে পারিনি, তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।